হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যার সময় নাস্তা হচ্ছে হলো সিঙ্গারা, পুরি, টমেটো সস। এইগুলো আমার অনেক পছন্দের। সন্ধ্যার সময় ভাজা পোড়া বা যে কোনো স্ন্যাক্স থাকলে আমার আর কোনো কিছু লাগে না। সন্ধ্যার সময় আমার যে কোনো ভাজা পোড়া স্ন্যাক্স এইগুলো আমার অনেক পছন্দের। কার কার সন্ধ্যার সময় ভাজা পোড়া স্ন্যাক্স পছন্দ তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এবং আজকে হচ্ছে পুরি ছিল, সিঙ্গারা ছিল, এইগুলো তো গরম গরম ছিল, আবার খেতেও খুব টেস্ট লাগছিল। এটা নাগামরিচের সিঙ্গারা ছিল। আমার ভাই আগে একটা সিঙ্গারা খেয়ে ফেলছে, পরবর্তীতে আমি একটা খেয়েছি, দুইটা পুরি খেয়েছি, সিঙ্গারা খেয়েছি, অনেক টেস্ট লাগছিল। মানে এইগুলো হচ্ছে গরম গরম ছিল তো, আর হচ্ছে এখানকার সিঙ্গারা পুরি বানানো অনেক টেস্ট হয় আর অনেক মজা হয়, এবং বেশি বেশি করে পুর দিয়ে, তারপর ডালের পুর দিয়ে, আলুর পুর দিয়ে বানায়। এই তো টমেটো সস ছিল, সেটা আমি দেখাইতেছিলাম, অনেক মজা ছিল। আমার সন্ধ্যার সময় দুধ চা, তারপর যে কোনো ভাজা পোড়া, তারপর হচ্ছে হলো পকোড়া, তারপর হচ্ছে হলো পেঁয়াজু, দেন হচ্ছে হলো নানান ধরনের স্ন্যাক্সগুলো থাকলে আমার আর কিছু লাগে না। এই দেখো আমি কতগুলো টমেটো সস ভরিয়ে ভরিয়ে বড় বড় বাইট দিয়ে সিঙ্গারা খাইতেছিলাম। এটার ভিতর নাগা মরিচ ছিল, নাগা মরিচের স্মেলটা যখন লাগছিল বিশেষ করে এত ভালো লাগে। আমাদের এখানে বেশিরভাগই বোম্বাই মরিচ বলে নাগা মরিচটা, বাট কার কোথায় নাগা মরিচটা বোম্বাই মরিচ বলে বা বোম্বাই মরিচটা নাগা মরিচ বলে সবাই আমাকে কমেন্টে জানাইও। বাট আমাদের এখানে বোম্বাই মরিচ বলে, কিন্তু আমি মোবাইল থেকে শিখতে শিখতে এখন নাগামরিচও বেশিরভাগ বলে ফেলি। অনেক সময় আম্মু চিনে না, বলে যে নাগামরিচ কোনটা বোম্বাই মরিচ কোনটা। আমি বলছি যে এটা হচ্ছে বোম্বাই মরিচ, এটা না। আম্মু তো মানে না বোম্বাই মরিচ চিনে ঠিকই, বাট হচ্ছে নাগামরিচ তো এটা এক অন্য মানে জেলার বা অন্য জায়গার হচ্ছে ভাষা, এটা আবার সচরাচর এখানে চলে না বা সচরাচর কেউ বলেও না, এই জন্য হচ্ছে সবার কাছে আনকমন মনে হয়। এরপর হচ্ছে আমি বড় বড় বাইট দিয়ে খাইতেছিলাম, ভিতরে কিন্তু অনেকখানি আলুর পুর ছিল, এত আলুর পুর ছিল এই জন্য এত টেস্ট লাগছিল বলার বাইরে। ভিতর সিঙ্গারার ভিতর যদি বেশি আলুর পুর দেওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগে, এবং নাগামরিচের স্মেলটা এবং নাগামরিচ দিয়েছিল ঝাল ঝাল গরম গরম সিঙ্গারা টমেটো সস, কি আর লাগে। আর পরবর্তীতে কিন্তু আমি চা বানিয়ে খেয়েছিলাম, দুধ চা, কিন্তু সেটার ভিডিও আমি নিতে ভুলে গেছি, কারণ তাড়াহুড়া করে দুধ চাটা বানিয়েছিলাম, মনে মোবাইলে চার্জ ছিল মাত্র পাঁচ পার্সেন্টেজ, এই জন্য আমি ভিডিওর ক্লিপটা নিতে পারি নাই, নাহলে আমি ভিডিওটা করতাম, এই জন্য হচ্ছে নিতে পারি নাই। তাহলে দেখাইতাম সিঙ্গারা খেয়েছিলাম, এরপরে দুধ চা খেয়েছিলাম, বাট ভিডিও নিতে পারি নাই, সো স্যাড। এরপর হচ্ছিলো খাইতেছিলাম পুরি, পুরিটা অনেক টেস্ট, বেশি করে আলুর পুরি দিয়ে বানাইছিল, এই জন্য অনেক টেস্ট লাগছিল আমার কাছে, এত মজা। দেখো এখন আমার জিভে পানি চলে আসছে, এত ভালো লাগছে। এরপর হচ্ছে দেখো আমি সুন্দরভাবে ছিঁড়ে এরপর হচ্ছে বেশি বেশি সস নিয়ে তারপর হচ্ছে বড় বড় বাইট দিয়ে খাইতেছিলাম। আমি কিন্তু অনেক বড় বড় বাইট দিয়ে যে কোনো খাবার এভরিথিং ফুড খেয়ে থাকি। সো আমার বেশি বেশি মানে বড় বড় বাইট দিয়ে খাবার খাওয়া সবাই ইগনোর করো, কেউ কিছু মনে করো না, কারণ আমার বড় বড় বাইট দিয়ে খাবার না খেলে তৃপ্তি মেটে না। এমন না যে একদম অতিরিক্ত বড় বাইট দিয়ে খাবার, অতিরিক্ত বড় বাইট দিয়ে খাবার খাই না, যতটুকু পরিমাণ দরকার ততটুকু খাই। এবং হচ্ছে হলো আমার খাবার খেতে অনেক ভালো লাগে। আমি কিন্তু খাবার খাওয়া, রান্না করা, তারপর হচ্ছে হলো যে makeup makeup video, daily blog, তোমাদের আমি সকাল থেকে এই বিকাল পর্যন্ত কী করলাম এইগুলো কিন্তু আমি ভিডিও করি। শুধু এমন খাওয়া এমন না যে খাওয়ার ভিডিও করি, আমি সব ধরনের ভিডিও করে থাকি, রান্নার ভিডিও, খাওয়ার ভিডিও, তারপর মেকআপ করার ভিডিও, তারপর মানে যে কোনো ভিডিও। পরবর্তীতে হচ্ছে আমার বড় মানে কাকি আছে না, কাকিদের বাসায় গিয়েছিলাম, পর কাকি বলছে যে মুড়ি মাখছি মুড়ি খাও। পরবর্তীতে আমি বলছি না খাবো না। পরবর্তীতে হচ্ছে আমার জোর করে খাওয়াইছিল। এরপর হচ্ছে মুড়ি মাখাটা খেয়েছিলাম, মুড়ি মাখাটা অনেক টেস্ট ছিল এবং হচ্ছে সবাই মিলে আবার খাইতেছিলাম।